নমস্কার সবাইকে, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই Trade Talks. তো চলুন দেখে নিই পরশু দিনকে কীভাবে আমরা Nifty ফিফটি আর ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করব। কালকে মার্কেট বন্ধ রয়েছে, মহাবীর জয়ন্তীর জন্য মার্কেটে হলিডে রয়েছে। তো একদম এগারো তারিখ মানে পরশু দিন থেকে কিন্তু আবার আমরা ট্রেড করা শুরু করব। আর এর সাথে দেখে নিই যে আজকের মার্কেট কেমন ছিল, আজকে আমরা ট্রেড নেওয়ার জন্য কোন কোন লেভেলের কথা উল্লেখ করেছিলাম, মার্কেট বিহেভিয়ার কেমন দেখালো, আমাদের প্ল্যান কতটা মিললো কি মিললো না, চলুন সেগুলো একটু স্টেপ বাই স্টেপ দেখে নিই। ওকে, তো প্রথমে বলে দিই আমরা Nifty ফিফটির ক্ষেত্রে কালকে রাতে কী প্ল্যান আলোচনা করেছিলাম, যে ডেলি টাইম ফ্রেমের উপরে কিন্তু একটা ডোজি ক্যান্ডেল তৈরি করেছে, রাইট? সেই ডোজি ক্যান্ডেলে হাই অ্যান্ড লো আমরা মার্ক করেছিলাম। আমরা বলেছিলাম এর মধ্যে যদি ঘোরাফেরা করে এখানে কিন্তু সাইডওয়েজ হয়ে থাকার চান্স অনেক বেশি, এখানে ট্রেড নেওয়ার কিন্তু কোনো দরকার নেই। এক, ব্রেকআউট দেখালে আমরা বাই করতে পারবো বা ব্রেকডাউন দেখালে আমরা সেল করতে পারবো, আদারওয়াইজ মিডিলে যতক্ষণ ঘোরাফেরা করবে একটু ট্রেডও করার দরকার নেই। তো অ্যাজ পার প্ল্যান দেখুন মার্কেট কিন্তু আজকে ছোট্ট একটা হান্ড্রেড পয়েন্টের মধ্যে কিন্তু সারা দিন ধরে ট্রেড করে গেছে, কোনো বড় মুভমেন্ট কিন্তু আসেনি। এইভাবে কিন্তু এক্সপায়ারি পুরো খতম হয়ে গেছে। তো আমরা যে প্ল্যান আলোচনা করেছিলাম সেই প্ল্যান হিসাবে কিন্তু Nifty ফিফটিতে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে গেছে, তার উপরে এক্সপায়ারির দিনে। খুব ভালো কথা। এবার দেখে নিই bank nifty কী করলো। তো ব্যাঙ্ক নিফটিতে কিন্তু আমাদের এসএল হিট হয়েছে প্ল্যান অনুযায়ী, কেননা আমরা বলেছিলাম এই লোটাকে ভাঙলে কিন্তু আমরা সেলিংয়ের পথে বসতে পারবো। তো লো ভাঙার পরেই ফিফটি থাউজেন্ড থেকে আবার সাপোর্ট নিয়ে মার্কেট বাউন্স ব্যাক করেছে। তো এখানে কিন্তু একটা ছোট্ট এসএল হিট হয়েছে, রাইট? তো এই হচ্ছে আজকের মার্কেট। তো এবার চলুন দেখে নিই যে এগারো তারিখ মানে ফ্রাইডে, শুক্রবার, যে কিভাবে আমরা Nifty ফিফটি আর ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করব। অলরাইট, তো ফার্স্ট অফ অল একটা কাজ করি, আগের দিনের যে হাই অ্যান্ড লো আমরা মার্ক করেছিলাম সেটাকে ডিলিট করলাম, আজকের যে হাই অ্যান্ড লো আছে সেটাকে আমরা আবার মার্ক করলাম, রাইট? পেয়ে গেছি। পারলে লিখে রাখুন, লেখাই আছে এখানে বাইশ হাজার চারশো সাতষট্টি লেভেল হচ্ছে আজকের হাই, আর হচ্ছে বাইশ হাজার তিনশো তিপ্পান্ন লেভেল হচ্ছে আজকের লো। তো কালকে মার্কেট, কালকে মানে এগারো তারিখ, যদি মার্কেট ফ্ল্যাট ওপেন হওয়ার পর এর মধ্যে আবারও দেখি ঘোরাফেরা করছে, কোনো বড়সড় মুভমেন্ট নেই, তাহলে কিন্তু এখানে ট্রেড নেওয়ার কোনো দরকার নেই। এখানে ট্রেড নেওয়া মানে কিন্তু আজকের মতোই প্রাইস সাইডওয়েজ বিহেভিয়ার দেখাতে পারে। ট্রেড কখন করব? যখন দেখব প্রাইস এই হাইটাকে ব্রেকআউট দিচ্ছে। তো ব্রেকআউট দিলে আমরা বাই করব। টার্গেট কী হবে? আট তারিখে হাইয়ের কাছাকাছি আমরা টার্গেট প্ল্যান করতে পারি। ঠিক সেরকমই যদি আজকের লোকে প্রাইস ব্রেকডাউন দেয় সেক্ষেত্রে আমরা সেলিংয়ের প্ল্যান করতে পারি। ফার্স্ট টার্গেট হবে আট তারিখে লোয়ের কাছাকাছি, দেন সেটাকে ব্রেকডাউন করলে বাদিক চেক করে দেখবেন কোথায় কোথায় নেক্সট নেক্সট সাপোর্ট রয়েছে, সেখানে আপনি প্রফিট বুক করতে পারেন। তো এটা হচ্ছে প্ল্যান। আর এছাড়া যদি ধরুন একটা গ্যাপ আপ ওপেন হয়েছে নর্মাল, তাহলে কী হবে? তো গ্যাপ আপ হলে আমাদের ওয়েট করতে হবে আজকে যেখানে ক্লোজ নিয়েছে বা হাই লেগেছে সেই পয়েন্টের কাছাকাছি একটা পুল ব্যাক নিক, নেওয়ার পর এখান থেকে যদি প্রাইস দেখি প্রপার সাপোর্ট নিতে পারছে, তো এগেন ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা বুলিশ ট্রেড নিতে পারি। আর যদি দেখি কালকে গ্যাপ ডাউন ওপেন হয়েছে, তো গ্যাপ ডাউনের ক্ষেত্রে যদি প্রাইস গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর ফাইভ মিনিট টাইম ফ্রেমের উপরে কোনো বিয়ারিশ প্রাইস অ্যাকশন দেখানো শুরু করে, তাহলে কিন্তু ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা সেলিংয়ের প্ল্যানও করতে পারি। অলরাইট, বোঝাতে পারলাম। এবার চলুন দেখে নিই যে bank nifty কী বলছে। তো bank nifty তে আমরা আজকের লোটাকে মার্ক করব। অলরাইট, আর এই যে রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্স তো মার্ক করাই আছে, এটাকে ডবল করে নিই, দেখতে সুবিধা হবে। হ্যাঁ, তো দেখুন আমরা ওই ধরে নিন পাক্কা পঞ্চাশ হাজার থেকে উনপঞ্চাশ হাজার নশো, মানে হান্ড্রেড পয়েন্টের কিন্তু একটা সাপোর্ট এলাকা এখানে প্রাইস তৈরি করেছে। আর ঠিক সেরকমই উপরের লেভেলে কী আছে, পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ থেকে শুরু করে পঞ্চাশ হাজার ওই ধরে নিন আটশো, তো এটা একটা রেজিস্ট্যান্স লেভেল তৈরি করেছে। তো প্রাইস এখানে সাপোর্ট নিয়েছে, এখানে রেজিস্ট্যান্স নিয়েছে। তাহলে আগামীকাল যদি দেখি প্রাইস এখানে ওপেন হওয়ার পর এখানেই ঘোরাফেরা করছে, তাহলে ট্রেড নেওয়ার কোনো দরকার নেই। আবারও রিপিট করছি, যদি প্রাইস ফ্ল্যাট হোক, গ্যাপ আপ হোক বা গ্যাপ ডাউন হওয়ার পর এই রেজিস্ট্যান্স অ্যান্ড সাপোর্টের মধ্যেই যদি ট্রেড করে যায়, সেখানে ট্রেড নেওয়ার কোনো দরকার নেই। আমি বরঞ্চ ট্রেড করতে যাব না। কোথায় ট্রেড করব? ট্রেড করব প্রাইস যদি দেখি সে flat gap up gap down হওয়ার পর এই যে রেজিস্ট্যান্সের কথা বললাম এর কাছাকাছি এসে পৌঁছায়, পৌঁছানোর পর যদি এখান থেকে দেখি কোনো একটা এম প্যাটার্ন তৈরি করছে বা কোনো একটা বিয়ারিশ এখানে সিগন্যাল দিচ্ছে, তো ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা সেলিংয়ের প্ল্যান করতে পারি। এটা হচ্ছে ফার্স্ট ট্রেড। দ্বিতীয় ট্রেড কী হবে, যদি এই হাইয়ের কাছাকাছি এসে কিছুক্ষণ হোল্ড করে, কোনো বিয়ারিশ সাইন দিচ্ছে না, কিন্তু এখানে নিজেকে হোল্ড করে একটা চার্ট প্যাটার্ন তৈরি করছে বুলিশ ব্রেকআউটের জন্য, তো চার্ট প্যাটার্ন তৈরি করার পর যদি এই হাইগুলোকে প্রাইস ভালোভাবে একটা ক্লিয়ার কাট ব্রেকআউট দেখায়, দেন ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা বাইং করার প্ল্যান করতে পারি। আর নিচের দিকে যে সাপোর্টের সাপোর্টের কথা বললাম, সেখানে যদি প্রাইস সে ফ্ল্যাট হোক, গ্যাপ আপ হোক, গ্যাপ ডাউন হোক, হওয়ার পর এসে প্রপারলি আবার কালকে সাপোর্ট নেয়, তাহলে ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা বাইং করতে পারি। এছাড়া যদি এই সাপোর্টটাকে প্রাইস ভালোভাবে ব্রেকডাউন করে, দেন ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা সেলিংয়ের প্ল্যান করতে পারি। That's all. তো এইভাবে আমরা এগারো তারিখ Nifty ফিফটি আর ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করব। আশা করছি প্রত্যেকটা লেভেল, প্রত্যেকটা পয়েন্ট কীভাবে ট্রেড করা উচিত সব কিছু বোঝাতে পারলাম। ইভেন মোস্ট ইম্পর্টেন্ট যেটা, কোথায় ট্রেড নেবো না সেটাও কিন্তু ক্লিয়ার কাট বোঝালাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে কালকে। Good bye.